সে আজ থেকে প্রায় 300 বছর আগের কথা। আজকের বীরভূমের নিরিশা গ্রাম তখন ছিল গভীর জঙ্গলময় এক এলাকা। সেখানে জনবসতি প্রায় ছিল না বললেই চলে। একবার সেই গ্রামের কিছু গ্রামবাসী এক অমাবস্যার রাতে জঙ্গলের ভেতর দিয়ে যেতে যেতে দেখেন কোথায় যেন একটা আগুনের শিখা দেখা যায়। সেই গ্রামবাসী এসে গ্রামের এক পুরোহিত ডম্বুর বন্দ্যোপাধ্যায়কে বিষয়টি জানান এবং ডম্বুর বন্দ্যোপাধ্যায় সেইখানে গিয়ে দেখেন সেখানে এক সাধক পঞ্চমুণ্ডির আসন করে কালী সাধনা করছেন এবং তাকে দেখে সেই সাধক বলেন যে তিনি ডম্বুর বন্দ্যোপাধ্যায়ের জন্যই অপেক্ষা করছিলেন, তাকেই নিতে হবে এই কালী পুজোর দায়িত্ব, এখানেই মা প্রতিষ্ঠিত হতে চান। এবং সেই সাধক জানান কিছুদিন আগেই তাকে দর্শন দিয়েছেন স্বয়ং মা কালী ও বলে গেছেন এখানে একজন গ্রামবাসী আসলে তাকে সেই পুজোর দায়িত্ব দিতে। এবং তারপরে সেই পঞ্চমুণ্ডির আসনে মা কালীর মন্দির প্রতিষ্ঠা হয় ও আরাধনা শুরু হয়।
পরে মায়ের আদেশে ওই পুজোর ভার পান গ্রামের রায় পরিবার।
এবং গভীর রাতে চলে মায়ের পুজো। জয় মা নিরিশাকালী।